আমরা তাহলে কষ্টগুলো শুনি। হ্যাঁ,
জি স্যার, জি স্যার। স্যার আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বয়স হচ্ছে 25, উচ্চতা হচ্ছে আপনার 5 ফুট 5, আর ওজন বর্তমান আছে আপনার 58 থেকে 60 কেজির মধ্যে আছে বর্তমান।
জি, আচ্ছা, 58 কেজি। হ্যাঁ,
জি
তো কষ্টগুলো একটু বলেন। হ্যাঁ,
জি স্যার। স্যার আমার এই ফিস্টুলার সমস্যাটা এটা আমার মোটামুটি অনেক দিন যাবত স্যার, গত 2023 সালের রমজান ঈদের পর থেকে আপনার অদ্যবধি পর্যন্ত সমস্যাটা নিয়ে আমি অনেক আপনার হাসপাতাল ডাক্তার দেখিয়েছিলাম। তো তারা আমাকে ওষুধ দিয়েছিল, প্রায় 8 মাস আমি ওষুধ সেবন করি, কিন্তু স্যার ওই রকম ফলাফল আমি পাচ্ছিলাম না।
আচ্ছা,
তারপরে দিন আমি একটা আপনার প্রাইভেট, আপনাদের এরকম একটা প্রাইভেট ইয়াতেও ডাক্তার দেখাই, ওখান থেকে অদ্যবধি পর্যন্ত এখনো ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু স্যার মানে ফলাফল সন্তোষজনক ফলাফল আমি পাচ্ছি না। পুঁজ বের হচ্ছে, গন্ধযুক্ত পুঁজ, এবং হালকা হালকা ব্যথা, হালকা ব্যথা, এখন ওই রকম ব্যথা না, হালকা ব্যথা। আর স্যার ওই যে ওই জায়গাটা, এখন ওই জায়গাটা আপনার এই ময়লা বের হওয়ার সাথে সাথে আপনার জায়গাটা কেমন যেন একটু হয়ে গেছে, আর লাল কেমন যেন একটু দেখা যায় স্যার।
আচ্ছা, শুনেন, পুজের কালারটা কেমন, লাল না একদম হলুদ?
স্যার পুজের কালারটা এখন আপনার বর্তমান যেটা, এটা হচ্ছে আপনার পানি জাতীয়, একদম আপনার তরল, আবার এক শক্ত না আবার তরলও না, মানে মোটামুটি ভাবে আছে।
ওই জায়গাটা চুলকায়?
আর ওই জি স্যার, জায়গাটা আপনার এখন কম চুলকায়, কিন্তু চুলকায় স্যার।
চুলকায়, চুলকানোর পরে জ্বালা পোড়া করে না, জ্বলে না?
স্যার জলাপোড়া বলতে আপনার বাথরুমের পরে দিনে হালকা করে, বাথরুম হওয়ার পর।
বাথরুম হওয়ার পর তার হালকা জ্বলে।
জি জি জলে। আর এখন স্যার বড় সমস্যা হচ্ছে জায়গাটা কেমন জানি লাল, কেমন জানি একটা আপনার ইয়ার মতো দেখা যায়।
তো পায়খানা রোগটা চলে গেলে তো ওটা একদম লেভেল হয়ে যাবে। হ্যাঁ, রোগ দেওয়ার আগে তো তাই থাকে। এখন ওইখানে তো একটা হয়ে গেছে, তার জন্য তো জায়গা হয়তো থাকবে। যখন ফিস্টুলাটা ভালো হয়ে যাবে আলহামদুলিল্লাহ আগের মতোই দেখা যাবে।
জি ইনশাল্লাহ স্যার, আপনার ভিডিও দেখে আমি উদ্বুদ্ধ হয়ে আপনার সাথে যোগাযোগের জন্য আমি ইয়া করছি আর কি।
আলহামদুলিল্লাহ। শুনেন, পায়খানাটা কেমন হয়? পায়খানা?
স্যার পায়খানাটা এখন আলহামদুলিল্লাহ আপনার ক্লিয়ার এবং দৈনিকই হচ্ছে, এবং খসা এখন আপাতত হচ্ছে না, কারণ এখন আমি ওই শাকসবজিটা একটু বেশি খাচ্ছি, গোস্ত জাতীয় খাবারটা কমিয়ে ফেলছি, হ্যাঁ, এবং একটু এক্সারসাইজ করছি, প্লাস আপনার দেখা গেছে আপনার যেই খাবারগুলোতে খসা হয় এরকম খাবার থেকে বিরত আছে আপাতত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। শুনেন, এখন আপনার পায়খানাটা নর্মাল আছে, কিন্তু সবচেয়ে বেশি ওই জায়গাটা একটু চুলকাচ্ছে, জ্বলছে, আবার সাথে পুঁজও আসছে।
জি স্যার।
পুঁজটা কতদিন পর পর আসে?
জি স্যার। এখন যে অবস্থানে আছে সেটা হচ্ছে আপনার সারা দিন 24 ঘন্টার মধ্যে দেখা যায় আমি আপনার যদি হাত দিই তাহলে দেখা যাচ্ছে 2 থেকে 3 বার আমি ভেজা পাই জায়গাটা।
তাহলে 24 ঘন্টায় একটু একটু বোঝা যায়, প্রতিদিনই থাকছে।
24 ঘন্টার মধ্যে আপনার 2 থেকে 3 বার আমি বুঝতে পারি যে কিছু একটা আসছে এবং গন্ধযুক্ত।
আচ্ছা, গন্ধযুক্ত, গন্ধযুক্ত, ঠিক আছে।
জি জি।
গন্ধযুক্ত আসছে, অসুবিধা নেই। পায়খানা যে করেন, আপনার দুবেলা যে পায়খানা হয়, হ্যাঁ, কোন টাইম পায়খানা যান? সকালে উঠেই পায়খানা যেতে হয়?
12টার পর থেকে আপনার 1:30টার মধ্যে, এই সময়ের মধ্যে হয়, নাস্তার পর আর কি, নাস্তার পরে।
আচ্ছা, আপনার এমনি হাত পা চোখ মুখ জ্বালাপোড়া করে?
স্যার হাত পাও না এগুলো জ্বালা পোড়া করে না, কিন্তু স্যার আমার আরেকটা সমস্যা হচ্ছে আপনার এই অ্যালার্জির সমস্যা আছে স্যার আমার।
আর এখন হলো হাত পা জ্বালাপোড়া নেই, পায়খানা নর্মাল আছে। ঘুম কেমন হয়? ঘুম
ঘুম জি স্যার, ঘুম পর্যাপ্ত পরিমাণ হয় স্যার।
পর্যাপ্ত পরিমাণে আছে। খাওয়া দাওয়া রুচি ভালো?
জি স্যার। জি, খাওয়া দাওয়া মোটামুটি রুচি ভালো। জি স্যার।
আর খাবার দাবার যেগুলো মেনটেন করতেছেন ওই পালন করবেন, খাবার দাবারের অনিয়ম যাতে না হয়, হ্যাঁ। তারপর আপনার যদি অনিয়ম হয় আপনি একটু হারুন ভাইয়ের সাথে পরামর্শ করেন, হারুন ভাই বলে দিবে যে এই খাবারগুলো আপাতত খাওয়া যাবে না, হ্যাঁ।
জি স্যার। জি
তো ওষুধগুলো আমি পরে আপনার সাথে আবার হারুন ভাই আপনার কল দিবে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি স্যার। জি স্যার।